আসসালামু আলাইকুম। মদিনা টেইলার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু বিষয়ে কথা বলবো। সেই বিষয়ের ভিতরে হলো সৌদির কাপড় বিষয় নিয়ে এবং ব্যবসায়িক কিছু বিষয়ে কথা বলবো। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল বলছে, হালাল হিসাবে কিন্তু আমরা ব্যবসাকে যদি পরিচালনা করি তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত আসবে ইনশাআল্লাহ। অনেকেই বলতে পারেন যে আমরা ব্যবসা হালাল কিভাবে ব্যবসা হালাল হবে? ব্যবসার বলছে যে আপনি যে বিষয়ে কাজ করবেন সেই বিষয়ের মাসালাগুলো আপনার জানতে হবে, আল্লাহর বিধি বিধানগুলো কি এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সুন্নতটা কি সেটা অবশ্যই জানতে হবে। আর যখন আপনি এই জিনিসগুলোর উপর আমল করবেন তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বারাকাত আসতে থাকবে। আমরা এই যে দীর্ঘদিন যাবৎ পাঞ্জাবি জুব্বা নিয়ে কাজ করতেছি, আমরাও কিন্তু কিছু সিস্টেম আছে, যে সিস্টেমের কারণে কিছু গাবলা সিস্টেম আছে। আমরা এই গাবলাটারে যখন এড়িয়ে চলা শুরু করি তখন কিছু মানুষ আমাদেরকে ভিন্ন চোখে দেখা শুরু করছে। অনেকেই বলতে পারেন যে আমাদের মাদ্রাসার ইউনিফর্ম ড্রেসের ক্ষেত্রে আপনাদেরকে যখন নক করি আপনারা ড্রেসের ক্ষেত্রে আপনারা কেন অনীহা? আসলে ভাই আপনার মাদ্রাসার ড্রেসেরও আমি একটা এস্টিমেট দিলাম, আপনার 300 গজ 400 গজ ছাত্র অনুযায়ী একটা এস্টিমেট দিলাম। এস্টিমেটের পরে যখন একটার সাথে একটা কাপড় একসাথে থাকে তখন এই কাপড়টা অনেক সময় ওয়েস্টেজ হয়, বাড়তে থাকে, বাঁচতে থাকে। তখন কি হয়, অনেকে এস্টিমেট দেওয়ার পরে বাড়তি কাপড়টা রিটার্ন দেয় না। সেটা রিটার্ন না দেওয়ার কারণ কি? সেটা হলো আপনি তাকে ন্যায্য মূল্য মজুরি পরিশোধ করেন নাই। আপনি হিসাব করছেন যে আমার 100 পিস জামা, তো ওই জামা যদি 700 টাকা করে মজুরি রাখে আমি 500 টাকা করে দিব, 600 টাকা করে দিব। কারণ উনি হিসাব করছেন আমার এই জামা দিন 20 গজ যদি কাপড় বাঁচে অথবা 30 গজ যদি কাপড় বাঁচে, যে টাকাটা ওই কম দিচ্ছে সেটা আমার পোষায় যাচ্ছে। সিম্পল হিসাব। কিন্তু আমাদের এই জায়গার সিস্টেম এই জন্যই আপনার পরিপূর্ণ টাকা আমাদের কাছে পরিশোধ করতে হবে, যে 700 টাকা মজুরি 700 টাকাই দিতে হবে। যদি 20-50 টাকা যদি প্রতিষ্ঠান কম রাখে সেটার বিষয় আলাদা, 700 টাকায় আপনি মজুরি দিবেন, আপনার পরিপূর্ণ কাপড় যেটা থাকবে সেটা আপনি রিটার্ন পাবেন। তখন আমরা যখন এই মাসালা এই সিস্টেমে চলে আসছি তখন সময় অনেকেই যে বিভিন্ন মাসালা আমাদেরকে দেখাচ্ছে। জাস্ট এটা আমরা জাস্ট আমাদের জায়গা থেকে ক্লিয়ার করার জন্য। অনেকে আমাদেরকে আসে দোকানে এসে বলেন যে ভাই আপনাদের যাতে আমরা জামা বানাই তো আমাদের মাদ্রাসার ছাত্রদের কাজ করেন না কেন, ছাত্রদের জন্য কি 20 টাকা 50 টাকা 100 টাকা কম রাখা যায় না? হ্যাঁ ভাই, আমি যদি 100 টাকায় যদি পার পিস যদি কম রাখি তাহলে আমি লভ্যাংশ কয় টাকা? আমার এই প্রতিষ্ঠান, কারখানা, তার পরবর্তীতে যে দোকান ভাড়া, কারেন্ট বিল, এগুলো আমি কোথা থেকে দিব? একটা জামায় যদি এত টাকা বেনিফিট থাকে তাহলে তো ভাই অল্প কিছুদিনের ভিতরে ঢাকা শহরের ভিতরে একটা বিল্ডিং তোলা সম্ভব। আমরা তো সেইভাবে কোনো কাজ করি না, সেইভাবে রেট নেই না। হ্যাঁ, 700 টাকা মজুরি অন্য জায়গার তুলনায় অনেক বেশি, কিন্তু এ জায়গার যে ফেসিলিটি, এ জায়গার যে মেটেরিয়ালসগুলো, এ জায়গার যে কোয়ালিটিগুলো দিকে ফোকাস দেওয়া হয় সেইভাবে কোথাও এরকমভাবে ফোকাস দেয় না। আপনি বলবেন যে তাহলে কি অন্য অন্য জায়গায় কি যে জুব্বা হয় না? অবশ্যই ভালো জুব্বা হয়, কিন্তু আমাদের যেই টিকসই, লং লাস্টিং এবং দক্ষ লোক, আবার পরিবেশটা আপনি দেখবেন গ্রাম অঞ্চলে হোক, যে কোনো ঢাকা শহর বিভিন্ন জায়গায় আছে যে এক পাশে কাপড়ের সিস্টেম, এক পাশে মেশিন গুলো বসাই দিয়ে লোক দিয়ে কাজ করতেছে। কিন্তু আপনার মাদারনগর এই অঞ্চলে আসবেন, দেখবেন কোথাও মেশিন নেই, সব আলাদা ফ্লোর নেওয়া, আলাদা কারখানা নেওয়া। আলাদা যখন কিছু করতে হবে তখন ওই জায়গাতে অ্যাডভান্স দিতে হবে, ওই জায়গাতে আলাদা কারেন্টের জন্য বাণিজ্যিক মিটার নিতে হবে, অনেক পেরেশানি আছে। এই পেরেশানিগুলো ফেস করে যখন আপনাদেরকে সুন্দর একটা পরিবেশে জামাটা তৈরি করে দিকে দেখবেন কোথাও কোনো কালির দাগ থাকবে না, কোনো ময়লার দাগ থাকবে না, খুব ফ্রেশ জামাগুলো আপনারা পাইয়া থাকেন। অন্য জায়গায় কিন্তু এই সমস্যাগুলো থাকবেই, ময়লা থাকবেই, কেননা তাদের পরিবেশ সীমিত, জায়গাটা ছোট। তো এই জন্য আমাদের কোস্টিং খরচটা বেশি বিধে আমরা এইভাবে আপনাদের রেট জামাগুলো রাখতে পারি না। আর আমাদের যেটা হালাল উপার্জন, হালাল ইনকাম এই জায়গা থেকে আসে, আমরা এই জায়গায় কোনোভাবেই হারামের পন্থা হোক 2 টাকা 5 টাকা খাইয়া, সেটা আমাদের কোনো উদ্দেশ্য না। তো যারা ড্রেসের ক্ষেত্রে আমাদেরকে বারবার নক করতেছেন বিভিন্ন বিষয়, এবং দোকানে এসে অনেকে পরামর্শ দিয়েছেন, অনেকেই বলছেন, আমি সবাইকে আমার মতন করে বুঝিয়ে বলছি, তারপর আমভাবে জানানোর জন্য আজকে আমি এইভাবে আসলাম। তো সবাই অবশ্যই আমাদের কথাগুলো বুঝতে পারছেন। আমাদের জায়গাতে আমরা সীমিত লাভ রাখি, আর সীমিত লাভের ভিতরে আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। প্রতিযোগিতার মাঠে এখনকার সময় মাদারনগরের ভিতরে অনেকগুলো টেইলার্স, তার ভিতরে টিকে থাকতে হলে আপনার ভালো কোয়ালিটি, ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে হলে ভালো জিনিস ব্যবহার করতে হবে, দক্ষ লোক ব্যবহার করতে হবে, দক্ষ লোকের দ্বারা তৈরি করতে হবে। তখনকার সময় দক্ষ লোকের কিন্তু সব জায়গায় মূল্যায়ন থাকে। তখনকার সময় কিন্তু আমাদের যে বেনিফিটটা আপনারা দেখতেছেন সেটা আমাদের থাকে না, সেটা প্রতিটা সেক্টরে ভাগ হয়ে যায়। তো আমার প্রতি পার পিস জামায় আমার কিন্তু 100, 150, 200 টাকা থাকে না, থাকলে আমি তখন আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে, সুযোগ দিয়ে আপনাদের জামা তৈরি করতাম। তো তারপরও আমাদের যে মূল জায়গাটা, হ্যাঁ, আপনি আমাদের সাথে একটা কন্ট্যাক্ট এসে বলে, আমি কিন্তু দুই তিনটা প্রতিষ্ঠানের কথা বলছিলাম যে আপনার এই কাপড়ের ভিতরে পুরো বছর আমরা আমাদের যাতে জামা তৈরি করবেন, আমরা এই একটা রেট, এত সাইজ থেকে এত সাইজ হয় না যে 40 থেকে নিয়ে আপনার 45, 45 থেকে 50, 50 থেকে 55, এরকম একটা সাইজের ভিতরে যত জামা হবে এটা রেট এত। হ্যাঁ, এবার আমি এবার কি করে যে আমার এই প্রতিষ্ঠানে এই কালার কাপড়টা বেশি ইউজ হয়, যখন কম দাম হয়, কাপড় দামটা একটু কম থাকে, আমি স্টক করে রাখলাম, আমার এই বেনিফিট, কেননা কাপড় দাম উঠানামা করে। ওই জায়গা থেকে আমার যদি বেনিফিট থাকে তখন আপনার তো সমস্যা নেই, কারণ আপনি 700 টাকা গজ হইলেও আপনার কিনতে হবে, 500 টাকা গজ হলে কিনতে হবে। আমি আগে কিনে রেখে দিলাম, তখন আমি আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আমাদের হলো পিস হিসাব কথা। তখন আমি কাপড়টা কতটুকু সেভ করে কাটলাম, কেমনে কি কাটলাম তার হিসাব না, হিসাব হলো আপনার মাপ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী কাপড়টা ঠিক রেখে আমরা কাজ করতেছি কিনা, তাহলে আলহামদুলিল্লাহ। এইভাবে হইলে আপনি আমাদের প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন। সবাই ভালো জিনিসটা ভালোভাবে বুঝবেন, ভালোভাবে নেবেন, কারণ আমরা কারো দোষ ধরতে আসি নাই, কারো দোষগুলো উল্লেখ করতে আসি নাই। আমরা আমাদের জায়গা থেকে আমাদের সমস্যাগুলো আমরা ক্লিয়ার করে দিলাম। তো আমাদের প্রতিষ্ঠানে তো অনেকে আসছেন এবং সামনে যারা আসবেন সবার জন্য শুভকামনা, সবার জন্য দাওয়াত রইল, দোয়াও রইল। আর যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।